আজকে আপনাদেরকে দেখাবো সিএনজি পিয়েজো গাড়ির সিলিন্ডার কিভাবে স্লিপ মারা কমপ্লিট করা লাগে। এই দেখেন, এই নতুন রিংয়ের মাপে সব করবেন। এই দেখেন পিস্টনটা ঠিক এরকম লুজ হয়ে যাবে, এতে ঘাবড়ানোর কিছু নাই, কারণ এই সিএনজি পুরনো পিস্টন দিয়েই বেশিরভাগ স্লিপ মারে। এই দুই পাশে যদি হালকা করে একটু বাড়ি মারেন তাহলে আপনাদের পিস্টনটা আবার ওকে হয়ে যাবে। এই দেখেন, এই ঠিক এরকমভাবে ওকে হয়ে যাবে। এই যে পিস্টনটা আবার ঠিক হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না, আপনার গাড়িতে মোবিল খাবে না। গাড়ির ক্লাচ বক্স খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখেন ক্লাচ বক্সের এই ঘাটগুলো যদি খেয়ে যায় তাহলে আমরা এরকম ঝালাই করে ওইগুলো আবার ঠিক করে দিই এবং এর নতুন মাউন্টেন লাগাই দিই, তখন আপনার গাড়ির ক্লাচ বক্সটা খুব ভালো কাজ করে এবং ক্লাচটা খুব সুন্দর হয়। আমরা ঠিক এইভাবেই কাজ করি যখন আপনার ক্লাচ বক্সটা খেয়ে যায়। দেখেন কত সুন্দর এটা কাটিং করতেছি। ধন্যবাদ। সকাল জাম্পারের রড যখন উল্টাবেন ওয়ার্কশপে, তখন উল্টানোর পরে অবশ্যই এরকম বব পালিশ করে নেবেন, কারণ ওই পাশে হালকা হালকা ধার ধার থাকে। এই ধার ধারের কারণে আপনার সিল আবার কেটে যেতে পারে। এই কারণে আপনারা সবসময়ের জন্য যখনই রড উল্টাবেন, যে রডই উল্টাবেন, আপনারা অবশ্যই এরকম পালিশ করে ওটাকে অ্যাকুরেট করে নেবেন। ও বাইকার বন্ধুরা, আপনাদের বাইকের মোটরসাইকেলের হেডে যখন সমস্যা দেখা দেবে, প্রথম চলার পরে ওভারসাইজ ভ্যাল পাওয়া যায়, আপনারা সেই ভ্যাল দিয়ে পালিশ করে আরেক চান্স চালাইতে পারবেন। এই দেখেন, এটা ওভারসাইজ ভ্যাল দিয়ে করা হচ্ছে। এই যে দুটোটাই অ্যাকুরেট হবে এবং সুন্দর হবে। এই দেখেন অ্যাকুরেট মিলে গেছে। ওভারসাইজ এক সাইজ ভ্যাল পাওয়া যায়। ধন্যবাদ Sayeid Engineering Workshop এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
ও ওই সেই ভিডিও ছাড়বেন। এই সেই গাড়ি যে পিস্টন নিয়ে গেলাম না কড়াইয়ে, মনে আছে আব্বার আমি বসেতে।
ভিডিওটাকে আপনাদের শকার জাম্পারের রড যখন খেয়ে যাবে এবং লিকেজ করবে, মোবিল বেরোবে, তখন এটাকে উল্টানো যায়। ওই পাশের যা কিছু আছে এই পাশে দিয়ে এবং এই পাশের পেজ ওই পাশে করে এটাকে চালানো সম্ভব হয়। এই যদি আপনি নতুন কিনতে যান তাহলে অনেক দাম পড়বে, কিন্তু এটাকে একবার চালানো যাবে। দেখেন এই পাশে খেয়ে গেছে, এই পাশে ভালো আছে। এই পাশটা যদি পরিবর্তন করে দেয় তাহলে চলবে ইনশাল্লাহ।